তো দেখো এখন প্রায় নটা কুড়ি হয়ে গেছে, আর রেডি হতে একটু দেরি হয়েছে। তো আমি যাচ্ছি এখন মন্দিরে, আমার হাজব্যান্ড আগেই চলে গেছে, আমার একটু দেরি হয়েছে বলে। তো চলো আজকে শিব চতুর্দশীর দিন শুরু করছি ভিডিওটা এখান থেকে। হর হর মহাদেব, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো রাস্তায় বন্ধুরা দেখতে পেলে যে বাবার বাঘ নিয়ে সবাই যাচ্ছে পুজো দেওয়ার জন্য, আর আমি কিন্তু মন্দিরে চলে এসেছি। আর মন্দিরটা দেখো এইভাবে সাজিয়েছে, আর আমি কিন্তু আর একটা মন্দিরেও যাব। তো তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আজকে শিব চতুর্দশীর দিন কি কি হতে থাকে আর কেমনভাবে পুজোটা হচ্ছে তোমরা সবাই কিন্তু দেখতে থাকো।
সূচি নম সূচি নম সূচি নম সূচি নম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বা।
তো এই সবেমাত্র পুজো সম্পূর্ণ হলো, আর এখন সবাই বাবার মাথায় জল ঢালবে বলে লাইন দিয়েছে।
তো এখন বাজে প্রায় বারোটা, এগারোটা চল্লিশ, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
বাবা এ হঠাৎ করে চার পাঁচজনকে যেন দেখতে পেয়ে যাবে না ক্যামেরায়, তখন চাপ হয়ে যাবে।
আর এখন যাচ্ছি সদাব্রততে, ওখানেও একটুখানি জল ঢালবে। তো এই মন্দিরে পুজো হয়ে গেছে, এই মন্দিরে পুজো হয়ে গেছে, আর সদাব্রততে গিয়েও ঢালবে।
একটুখানি গেল তো গাড়িটা কোথায় গেল?
এখন প্রায় এগারোটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজে। তো চলো আমার সঙ্গে থাকো, ওখানের অবস্থাটা একটু দেখাবো। যদিও অনেক রাত হয়ে গেছে, কেমন অবস্থা বুঝতে পারছি না। তো চলো।
তো বন্ধুরা আমি চলে এসেছি সদাব্রতর ঘাটে, আর এখানে এরকমভাবেই সাজিয়েছে। তো এই মন্দিরে আমার হাজব্যান্ড প্রত্যেক বছর জল ঢেলে থাকে। এবছর আমরা কিন্তু অন্য মন্দিরে জল ঢেলেছি, সেটা তোমাদেরকে দেখিয়েছি। আর সদাব্রতর ঘাটে তোমাদেরকে নিয়ে চলে এলাম, এখানের অবস্থাটা তোমাদেরকে একটু দেখাবো বলে, এখানের পরিবেশটা। তো এখানে প্রত্যেক বছর ফাংশন হয়ে থাকে, যাতে যে সমস্ত ভক্তরা আসেন তাদের কোনো অসুবিধা যাতে না হয় রাত জাগার জন্য। কারণ শিব চতুর্দশীর ব্রত তোমরা সবাই জানো সারা রাত জাগতে হয়, তো সেই কারণেই এখানে এই প্রোগ্রামটা দেওয়া হয়ে থাকে, যাতে ভক্তদের কোনো রকম অসুবিধা না হয় পুজো। আর আর বন্ধুরা দেখতে পাচ্ছ গেটটা কি সুন্দর সাজিয়েছে, এটাও কিন্তু পুরোটা ফল দিয়ে সাজিয়েছে। আর এই তোমরা দেখতে পাচ্ছ সামনেই কিন্তু মন্দির, আর এটা বড় বাবার মন্দির। এখানে সবাই বসে আছেন বাবার মাথায় প্রহরে প্রহরে জল ঢালবেন বলে। আর দুদিকে দেখো এখানে বজরংবলী বাঁদিকে আর ডান দিকে বাবা মহাদেব, আর ও পিছনেও শিব দুর্গা রয়েছে, আর তার পিছনে মন্দির, ওটাই মেন মন্দির, ওখানেই কিন্তু সবাই জল ঢালে। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো পুরো ভিডিওটা স্ক্রিপ্ট না করে। এটাই হলো মেন মন্দির, আর এখানেই কিন্তু সবাই জল ঢেলে থাকেন, আর এখনও কিন্তু সবাই জল ঢালছে। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বাইরে কিন্তু ফাংশন হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, সবাই ওখানেই ভিড় করেছে। তো তোমরা আমার সঙ্গে থাকো।
যেহেতু এটা সদাব্রতর ঘাট, তো এখানে দেখো বজরংবলী, বাবা মহাদেব, বাবা বড় বাবা আর মা কালী, সমস্ত বাবা ভোলে বাবা, সমস্ত রকমের ঠাকুর রয়েছে। তো এখানে সারা বছর কিছু না কিছু প্রোগ্রাম হয়ে থাকে, আর আমরা কিন্তু এই প্রোগ্রামটা ভীষণভাবে উপভোগ করে থাকি। আশেপাশের সমস্ত লোকেরা এক জায়গায় হয়, এখানে আসেন, পুজো দেন, ভীষণ ভালো লাগে। কিছুদিন আগেই এখানে ভীম একাদশীর মেলা হয়ে গেছে, এখানে বাবা ভীমও আর রয়েছেন। তো তোমরা সেই ভিডিওটা দেখেছো, আর যারা দেখোনি আমার ভিডিওর লিঙ্কে গিয়ে চলে যাবে, সার্চ করবে, তো সেখানে কিন্তু ভীম একাদশীর ভিডিওটাও পেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে থাকো কত লোক হয়েছে সেটাও তোমরা।
তার পাশে নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। সবাই মিলে একবার হরি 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 হরি। সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে ভাবি আপন আপন, তার তো নাই তোমার প্রয়োজন, তোমার কোলে রাইখা মাথা ঘুরতাছে কবর।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো হলে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমাদের সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। হর হর মহাদেব।
ও মানুষ বড়ই।